দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে কত নয় টেস্ট হবে। বাচ্চা বড় বয়স্ক সবাই সকালে বা বিকালে এই টিফিনটা খেতে পারেন। বানাতেও বেশি একটা টাইম যায় না, তার জন্য বন্ধুরা আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। যে কেউ বানিয়ে নিতে পারেন। Nasima kitchen with village ফুডে চলে এলাম আর একটা সুস্বাদের রেসিপি নিয়ে। আগে তো বন্ধুরা আমি অনেক ধরনের পাউরুটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকে একটা আমি পাউরুটির রেসিপি শেয়ার করব, যেইটা আপনারা বাচ্চাদের সকালে টিফিন হিসাবে দিতে পারেন বা সকালে ব্রেকফাস্ট বা সন্ধ্যাবেলা কোনো টিফিন হিসাবে ব্যবহার করতে পারেন। এটা বানাতেও বেশি টাইম যায় না, হ্যাঁ, দেখতে খুব সুন্দর, খেতেও তার থেকে আরও সুস্বাদু। চলুন রেসিপিটা চালু করি। টিফিন বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখুন। এখানে আমি নিয়েছি একটা ইপি পাঁচ টাকাওয়ালা, আর নিয়েছি এখানে দুটো ডিম, আর এখানে আমি নিয়েছি একটা পাউরুটি, পিস কাটা পাউরুটি নিয়েছি। এখানে আমি তিন পিস মতো পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিটাকে আমি কেটে নেব। আমি এখানে পাউরুটিকে এরকম মাঝ বরাবর দু পিস করে কেটে নিলাম। পাউরুটিকে আমি মাঝ বরাবর এরকম করে কেটে নিয়েছি। এখানে বেশি না, দু তিনটে পাউরুটি আমি নিয়েছি। এবার কড়াই দিয়ে দিব আমি জল। এবার এই ম্যাগিটাকে আমি সেদ্ধ করে নেব। এবার আমি এখানে ডিম ফাটিয়ে নেব। এখানে আমি দুটি ডিম নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব এখানে আমি একটা মতো কাঁচা লঙ্কা, দিয়ে দিব অল্প ধনে পাতা। এবার ডিমটাকে আমি ফিটিয়ে নেব। একটা ডিমকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এবার ডিমটাকে আমি ছাড়িয়ে নেব।
ম্যাগিটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকে আমি তুলে নেব। এবার আমি বসিয়ে দেবো একটা তাওয়া। তাওয়াটা গরম করে নিয়েছি, তাওয়ার উপরে দিয়ে দেবো সাদা তেল। এবার এই পাউরুটিগুলোকে আমি বসিয়ে দেবো। এরপরে পাউরুটিটা দেওয়ার পরে কিন্তু চুলের আঁচটা কম করে দিবেন। এরপরে আমি দিয়ে দিব ডিমের ব্যাটার। এরপরে আমি আরেক পিঠ উল্টে নেব। দিয়ে দিব আরেকটু তেল। আরও পিঠ এক পিঠ আমি উল্টে নেব। তো এই যে ম্যাগিটাকে আমি উপর থেকে দিয়ে দেব। উপর থেকে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। এবার এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এই যে সেদ্ধ ডিমটাকে আমি গ্রেট করে দেবো তার উপরে। ওর উপরে দিয়ে দিব আমি কিছুটা টমেটো কুচি, দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছুটা আমি ধনে পাতা কুচি। আমি কিছুটা ডিম রেখেছিলাম, তার উপরে গ্রেট করে দেব। এরপরে আমি দিয়ে দিব কিছুটা লবণ।
এরপরে আমি দিয়ে দেবো কিছুটা ম্যাগি মশলা। এটা আমার রেডি, এটাকে আমি তুলে নেব। দেখতে কত লোভনীয় হয়েছে। টিফিন যদি আপনারা বানাতে চান, সকালে বা বিকালের টিফিন হিসাবে জমে যাবে। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে কত না সুন্দর হবে। এবার এটাকে আমি মাঝখান দিয়ে একটু ফোল্ড করে নেব। এবার এটাকে আমি তুলে নেব একটা পাত্রে। এবার এটাকে আপনারা চাইলে মাছ বরাবরও কেটে নিতে পারেন। সকাল সকাল কিন্তু বানিয়ে দিয়েছি, আমার মেয়ের জন্য কিন্তু এই টিফিনটা আমি বানিয়েছি।
টিফিনটা দারুণ টেস্টি হয়েছে।
এই যে টিফিনটা আজকে আমি বানিয়েছি, আপনারা চাইলে এই যে বাচ্চাদের টিফিন হিসাবে দিতে পারেন, বা আপনারা সন্ধ্যাবেলা টিফিন হিসাবে চায়ের সঙ্গেও খেতে পারেন, বা সকালে হালকা কোনো টিফিন হিসাবে হলে এই রেসিপিটা করতে পারেন। ভালো লাগছে তোকে?
তাই বন্ধুরা দেখলেন না কত সুন্দর চেটে পুটে এরা বাচ্চারা খায়। বিশেষ করে বাচ্চাদের এই টিফিনটা বানিয়ে দিলে বাচ্চারা ভীষণ খুশিও হয়, আর চেটে পুটেও সব টিফিন শেষ করে দিবে, বানাতেও বিশেষ একটা টাইম যায় না। তাহলে বন্ধুরা দেখলেন না বাচ্চারা খুব আনন্দ করেও খায় আর খেতেও ভীষণ টেস্টি হয়, আর বানাতেও টাইম খুব কম যায়। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আমার কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই এর আগে আপনারা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করুন, বানাতেও বিশেষ টাইম যায় না। আর যদি ভালো লেগে থাকে লাইক দিবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।